So hello friends, welcome to my YouTube channel. তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে
अच्छा, हमको सिखा रिया है।
চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে copyright claim. তো প্রত্যেক ইউটিউবারের একটা কোশ্চেন বা ডাউট থেকে যায় যে কপিরাইট ক্লেমটা কী বা কপিরাইট স্ট্রাইকটা কী, ঠিক আছে? তো copyright claim সম্পর্কে আজকে এই ভিডিওতে বলবো, বাট copyright strike কী সেটা হচ্ছে পরের বা নেক্সট ভিডিও যেটা আছে সেটাতে কিন্তু আমি আপনাদেরকে ডেডিকেটেড পার্সোনালিভাবে বলে দেবো, ঠিক আছে, একটা ভিডিও বানিয়ে। তো এখানে copyright claim কি, কীভাবে আসে, কি করতে হবে যদি আপনারা copyright claim ভিডিওতে হাঁটিয়ে মানে copyright claim যাতে আপনার ভিডিওতে না আসে, ঠিক আছে, আপনি কিভাবে কপিরাইট ফ্রি মানে মিউজিক বা ম্যাটেরিয়াল ইউজ করতেন সেটাও একটু বলবো হালকা করে। তো ভিডিওটি অবশ্যই আপনাদেরকে হেল্পফুল হবে। তো অন্যান্য ক্রিয়েটর বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকম বুঝিয়েছে আপনাদেরকে, বাট এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি যদি দেখেন তাহলে কপিরাইট ক্লেমটা কি সেটা সম্পর্কে কিন্তু আপনারা একদম ধারণাটি স্বচ্ছ হয়ে যাবে বা জলের মতো স্বচ্ছ হয়ে যাবে, ঠিক আছে, বলতে গেলে, ঠিক আছে। তো ভিডিওটাকে কী করতে হবে, ভিডিওটাকে অবশ্যই লাস্ট দেখতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা ঘন্টা আইকনটিকেও বাজিয়ে দিতে হবে অল নোটিফিকেশনে ক্লিক করে, ঠিক আছে, কারণ এই চ্যানেলে একদম original content YouTube related tips video দিয়ে থাকি। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। সো ফ্রেন্ড, যদি আপনি ভিডিওটা এডিট করেন, এডিট করার পর ভিডিওটা আপলোড করলেন ইউটিউবে আপলোড করার পর কিছুক্ষণ পর দেখছেন যে ভিডিওটা এডিট করা আপলোড করার পর দেখছেন যে আপনার ভিডিওতে কপিরাইট একটা ক্লেম চলে এসেছে। বাট copyright claim আসলে কিন্তু আপনার যে রেভিনিউ, ধরেন আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে, ঠিক আছে, আপনার চ্যানেলে মনিটাইজ হয়ে গেছে, কিন্তু আপনি যে রেভিনিউটা পাবেন সেটা কিন্তু আপনার আর হাতে থাকবে না,
अरे कहना क्या चाहते हो?
ঠিক আছে, বুঝতে পারছেন, হাতে থাকবে না মানে আপনি চ্যানেলে সেই ভিডিওটাকে মনিটাইজেশন এনাবেল করতে পারবেন না, যার ফলে আপনার সেই ভিডিও থেকে কোনো কিছুই ইনকাম আর হবে না, ঠিক আছে। তো আপনারা যখন ভিডিওটা আপলোড করেন, আপলোড করার পরেই যখন কিছু প্রসেসিং টাইম নেয়, ঠিক আছে, সেটা আপনার ভিডিওর লেন্থের উপর নির্ভর করে। যদি আপনার ভিডিওর লেন্থটা বেশি থাকে তাহলে কিন্তু বেশি সময় নেবে। ধরেন আমি সাপোজ দিলাম 30 মিনিট সেকেন্ড থেকে 1 মিনিট, ঠিক আছে। আপনার যদি ভিডিওটা বড় হয় তাহলে বেশি প্রসেসিং নেবে এবং যদি কম হয় সেটা কম প্রসেসিং টাইম নেবে, ঠিক আছে। সেই প্রসেসিংয়ের টাইমের মধ্যেই আপনি ইউটিউব ধরে ফেলে আপনি কোন ক্রিয়েটরের কপি করেছেন, মানে কোন ক্রিয়েটরের কপিরাইট প্রোটেক্টেড ম্যাটেরিয়াল আপনি ইউজ করেছেন, ঠিক আছে। তো আপনি যদি ইউজ করেন কিন্তু ইউটিউব নিজে থেকেই এটা হচ্ছে কপিরাইট ক্লেমটা দেয়, ঠিক আছে। আপনি যার কপি করেছেন সে কিন্তু কপি মারে না, ঠিক আছে, সে কিন্তু কপি মারে না, ঠিক আছে, এটা কিন্তু ইউটিউব নিজে থেকে দেয় এবং দেওয়ার পর আপনাকে তো কপিরাইট ক্লেমটা দিলই, এবং যার কপি করেছেন তার কাছে কিন্তু সেটা নোটিফিকেশন হিসেবে তার ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনে শো করায়, ঠিক আছে, যে আপনি ওনার যে কপি করেছেন, ভিডিও হতে পারে সেটা, ঠিক আছে, অন্য কিছু হতে পারে। জাস্ট আমি পরে বলছি কী কী কপি করলে আপনার ভিডিওতে copyright claim আসবে, ঠিক আছে। তবে আরেকটা এখানে গুরুত্বপূর্ণ বলবো কথা, তো ঠিক আছে, যে আপনার ভিডিওটা আপলোড করার পর আপনি দেখলেন copyright claim আসলো না, ঠিক আছে, আপনি কিন্তু কপিরাইট অন্য কোনো প্রোডাক্টের মেটেরিয়াল ব্যবহার করেছেন, ঠিক আছে, সেটা 5 সেকেন্ড হোক, 2 সেকেন্ড হোক, 10 সেকেন্ড হোক বা 1 মিনিট হোক, ঠিক আছে, বাট তখন যদি না আসে পরেও কিন্তু আসতে পারে, ঠিক আছে, যে আপনার আসবে না সেটা কিন্তু বলা যাবে না, কিন্তু পরেও আসতে পারে। যদি আপনি কোনো কপি না করেন তাহলে আপনার নিঃসন্দেহে থাকবেন যে আমার আর ভিডিওতে কপিরাইট কি আসবে না, ক্লেম আসবে না, ঠিক আছে। বাট কপি যদি করতে চান তাহলে কি করতেন, অনেক বিভিন্ন free copyright image, photo footage, video footage সমস্ত রকম আছে। তো আপনারা সেখান থেকে যদি ফ্রি ইউজ করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট ক্লেমটা কিন্তু আসবে না। ওকে, সো এখন বলবো যে কি কি কপি করলে আপনার ভিডিওতে কপিরাইট ক্লেমটা আসবে, ঠিক আছে। তো কি কি কপি করলে আপনার ভিডিওতে কপিরাইট ক্লেমটা আসবে, ধরেন আপনি অন্য কোনো ক্রিয়েটরের প্রোটেক্টেড মেটেরিয়াল, মানে ফটো you হতে পারে বা ইমেজ, যেটাই বলেন, ভিডিও ফুটেজ, আপনি ভিডিও কপি করলেন, ঠিক আছে। তবে আরেকটু বলে দিই এখানে, আপনি যদি অন্য কোনো ক্রিয়েটরের 10 থেকে 15 সেকেন্ড, তো 15 সেকেন্ড আমি বলবো না, কারণ 15 সেকেন্ড ইউটিউব নিজে থেকে বলছে যে এটা ফেয়ার ইউজ, আপনি অন্য কোনো কপি ফেয়ার ইউজ করতে পারেন, অন্য কোনো কারো ভিডিও ফুটেজ, বাট আমি বলবো 10 সেকেন্ডই রাখতে, কারণ সেটাকে ফেয়ার ইউজ বলে, ঠিক আছে। আপনি অন্য কোনো ক্রিয়েটর, ধরেন আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও 10 সেকেন্ড আপনি কপি করতে পারেন, ঠিক আছে, এটাতে কিন্তু কপিরাইট ক্লেমটা আসবে না, বা আমি বা আপনাকে কপিরাইট স্ট্রাইকটা দিতে পারবো না, ঠিক আছে, এটা ফেয়ার ইউজে পড়ে। তো আপনারা যদি ইমেজ, কারো protected image, photo, video, audio, music যদি ইউজ করেন আপনার ভিডিওতে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট ক্লেমটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তবে এখন কি কি ব্যবহার করলে কপিরাইট ক্লেমটা আসবে না, ধরুন আপনার অবশ্য প্রয়োজন কারণে আপনার ভিডিও ফুটেজ অন্য কারো লাগে, ঠিক আছে, তো আপনারা সেটা যেটা বললাম 10 সেকেন্ড ইউজ করতে পারেন, অথবা আপনি কপিরাইট ফ্রি মিউজিক অডিও, ঠিক আছে, অডিওটা কপিরাইট ফ্রি ইউজ করবেন, ঠিক আছে, অন্য কোনো অডিও কিন্তু ইউজ করবেন না, কিন্তু copyright claim চলে আসে, ঠিক আছে। তো কপিরাইট ফ্রিটা ইউজ করবেন, ঠিক আছে। ভিডিও ফুটেজটা 30 সেকেন্ড বললাম কিন্তু, 30 সরি 10 সেকেন্ড, ঠিক আছে। ভিডিও ফুটেজটা 10 সেকেন্ড ইউজ করতে পারেন, বাট মিউজিকটাকে এভাবে নেবেন না, মিউজিকটা কিন্তু ওরকম কাজ করে না, ঠিক আছে। তো মিউজিকটাকে রিমুভ করে দেবেন, ঠিক আছে, রিমুভ করে দিতে বলছি। তো এইভাবে মানে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করলে আপনার ভিডিওতে কপিরাইট ক্লেমটা আসবে না। তো এখন আমি আপনাদেরকে বলবো যে copyright claim যদি আসে, আপনার প্রথমেই বলে দিচ্ছি কিন্তু কপিরাইট যদি ক্লেম আসে তো আপনার ভিডিওটাকে মনিটাইজেশন এনাবেল করতে পারবেন কি?
আমি বলবো যে না, এটা আপনার হাতে থাকবে না। Copyright claim আসলে যদি আপনি কপিরাইট ক্লেমটাকে হাঁটিয়ে দেন, সরিয়ে দেন, একটা এডিটিং একটা অপশন দিবে আপনাদেরকে, সেখানে আমি একটা অন্য ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো যে কিভাবে আপনারা copyright claim রিমুভ করবেন, ঠিক আছে। তো যদি রিমুভ করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন এনাবল করতে পারবেন আপনার ভিডিওটাকে। বাট আপনি যদি কপিরাইট ক্লেমে আসে আপনার ভিডিওটাকে, সেটাকে আপনারা মনিটাইজেশন এনাবল করতে পারবেন না। যার মানে সেই কপিরাইটের যে ওনার, আপনি যার কপি করেছেন তার কাছে সে কিন্তু চলে যায়, সে চাইলে আপনাকে স্ট্রাইক দিতে পারে, মানে সেটা যেটা হচ্ছে ডেঞ্জারাস, আপনার চ্যানেলের কিন্তু একটা মানে ডেঞ্জারাস জিনিস, ঠিক আছে। যদি আপনাকে সে চাইলে দিতে পারে, অথবা সে চাইলে পুরো টাকাটাই, আপনি যে ভিডিওটা বানিয়েছেন পুরো টাকাটাই সে তার কাছে রাখতে পারে,
पैसा ही पैसा होगा।
অথবা 50-50% শেয়ার করতে পারে, শেয়ার করে নিতে পারে। ধরুন আপনাকে যেহেতু ভিডিওটা আপলোড করেছেন আপনার চ্যানেলে, সে থার্ড মানে 50% আপনাকে দিল এবং 50% নিজের কাছে রাখলো, এইভাবে কিন্তু এটা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে copyright claim সম্পর্কে, যে মানে কিভাবে কি করবেন টাকাটা, মানে রেভিনিউটা ইউটিউব মানে মনিটাইজেশন, আপনার ভিডিওতে মনিটাইজেশন ব্যাপারটা, ঠিক আছে, যদি copyright claim আসে। তো এখন লাস্ট যেটা বিষয় হলো যে copyright claim যদি আসে অনেকগুলো, মানে আপনার ভিডিওতে মিউজিক রিলেটেড হলো বা অন্য কিছু টপিক্সে হলো, জাস্ট সাপোজ আপনার ভিডিওতে অনেকগুলি copyright claim ভিডিও আছে, মোটামুটি অনেকগুলো বলতে 5টা 10টা ধরলাম সাপোজ হিসেবে মানে বোঝানোর ক্ষেত্রে। ধরেন আপনার ভিডিওতে 5টা আসলো বা 10টা copyright claim ভিডিও আছে, ঠিক আছে। আপনার সাবস্ক্রাইবার 1000 ক্রস করে গেছে, আপনার 4000 ঘন্টা ক্রস করে গেছে ওয়াচ টাইম, ঠিক আছে। তো আপনারা এখন চ্যানেলটাকে মনিটাইজেশন এনাবল করতে পারবেন কি না? তো নিঃসন্দেহে বলবো যে আপনারা চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন এবং আপনার চ্যানেলটাকে মনিটাইজেশনও করে দিবে, ঠিক আছে। যদি রিভিউ করে আপনার চ্যানেলটাকে, তো রিভিউ গেলে কিন্তু আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দেবে, সেটা কিন্তু সেরকম কিছু না, কপিরাইট ক্লেমটা অতটা কিছু মানে খারাপ কিছু না, ঠিক আছে। তো আপনার সেটা একটু ওই টাকা আর্নিংটা একটু কম হবে এটাই, ঠিক আছে। তো আপনারা অবশ্যই নিজের কন্টেন্ট আপলোড করবেন বা যদি ব্যবহার করেন তাহলে অন্যের কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করবেন, ঠিক আছে। তো এটা আমি সাজেস্টেড করবো আপনাদেরকে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটাকে কী করতে হবে, লাইক করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টা ঘন্টাকে বাজিয়ে দিন। এবং নেক্সট ভিডিওতে আরও একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সেটা হলো কপিরাইট স্ট্রাইকটা কি, অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখার জন্য প্রস্তুত থাকবেন। আমি নেক্সট ভিডিওতে সেই ভিডিওটা এই বলে দেবো যে copyright strike সম্বন্ধে। তো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।